সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আজকের গল্প গাধা এবং কূপ। এক কৃষক তার গাধা নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে গাধাটি অসাবধানতাবশত একটি পুরনো গভীর কুয়োর মধ্যে পড়ে গেল। গাধাটি করুণভাবে চিৎকার করতে লাগল এবং কৃষক বহু চেষ্টা করেও তাকে তুলতে পারলেন না। অনেক চেষ্টা করার পরেও যখন কোনো লাভ হল না, তখন কৃষক সিদ্ধান্ত নিলেন যে গাধাটিকে উদ্ধার করা অসম্ভব। যেহেতু কুয়োটিও পুরনো হয়ে গিয়েছিল, তাই তিনি ভাবলেন, গাধাটিকে বাঁচানোও যাবে না আর কুয়োটিকেও পরিষ্কার করা যাবে না, তার চেয়ে বরং গাধাটিকে এই কুয়োতেই মাটি চাপা দিয়ে দিই। কৃষক কোদাল নিয়ে এসে কুয়োর মধ্যে মাটি ফেলতে শুরু করলেন। গাধাটি প্রথমে বুঝতে পারল যে তার মালিক কি করছেন এবং সে আরও জোরে চিৎকার করতে লাগল। কিন্তু কিছুক্ষণ পর সবাই অবাক হয়ে দেখল যে গাধাটি একদম চুপ করে গেল। কৃষক যখন আরও মাটি ফেলতে লাগলেন, তখন তিনি কৌতূহলী হয়ে কুয়োর দিকে তাকালেন। তিনি দেখলেন, প্রতিবার যখন গাধার পিঠে মাটি পড়ছে, তখন গাধাটি সেই মাটি ঝেড়ে ফেলে দিচ্ছে এবং সেই মাটির ওপরে এক ধাপ করে উঠে দাঁড়াচ্ছে। কৃষক ক্রমাগত মাটি ফেলতে থাকলেন এবং গাধাটিও বারবার মাটি ঝেড়ে ফেলে সেটার উপর উঠে আসতে থাকল। এইভাবে মাটি পুড়তে পড়তে একসময় কুয়োর তলা ভরে গেল এবং গাধাটি সেই মাটির ওপর দিয়ে হেঁটে নিরাপদে কুয়োর বাইরে বেরিয়ে এলো। গল্পের শিক্ষা: জীবনে আমাদের ওপরও প্রতিনিয়ত মাটি এসে পড়ে। দুঃখ, হতাশা, ব্যর্থতা, সমস্যা, সমালোচনা, এটাই জীবনের স্বাভাবিক নিয়ম। গাধার মতো আমাদের শেখা উচিত প্রতিটি সমস্যাকে মাটি ঝেড়ে ফেলতে এবং সেটার ওপর পা দিয়ে এক ধাপ ওপরে উঠে যেতে। প্রতিটি সমস্যাই আসলে আমাদের জন্য একটি সিঁড়ি, যা আমাদের আরও ওপরে ওঠার সুযোগ করে দেয়। হতাশ না হয়ে প্রতিটি বাধাকেই উন্নতির সোপান হিসেবে ব্যবহার করুন। থামবেন না, বরং ঝেড়ে ফেলুন এবং এগিয়ে চলুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।